Hi friends, welcome to my channel Study with Ishani. আজ এইট এপ্রিল কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, বিশ্ব ব্যাংকের ইকোনমিক অ্যাডভাইসারি প্যানেলে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন রাকেশ মোহন, অপশন এ। তিনি ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রাক্তন ডেপুটি গভর্নর, অপশন এ। দুই নম্বর প্রশ্ন, কোথাকার পিলিভিত বাঁশি জিআই ট্যাগ পেয়েছে? উত্তরপ্রদেশ, অপশন এ। উত্তরপ্রদেশ সম্পর্কে জানব। রাজধানী লখনৌ, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। প্রতিষ্ঠা দিবস চব্বিশ জানুয়ারি। লোকনৃত্য রাসলীলা, কত্থক, নটাঙ্কি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। প্রথম কচ্ছপ সংরক্ষণ কেন্দ্র তৈরি করেছে উত্তরপ্রদেশ। পাঁচ কোটি আয়ুষ্মান কার্ড ইস্যু করা প্রথম রাজ্য উত্তরপ্রদেশ। কৃষকদের জন্য বিদ্যুৎ বিল মকুব করেছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের নতুন হোম সেক্রেটারি পদে নিযুক্ত হয়েছেন দীপক কুমার। সবচেয়ে বেশি জিআই ট্যাগ প্রাপ্ত রাজ্যের তালিকায় শীর্ষে রয়েছে উত্তরপ্রদেশ। তিন নম্বর প্রশ্ন, ইলেকট্রনিক্স অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ার্সে তেত্রিশতম ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন J S Sidana, option A. এর আগে তিনি ইএমই এর মিলিটারি কলেজের কমান্ড্যান্ট হিসেবে দুই বছর দায়িত্ব পালন করেছেন, অপশন এ। চার নম্বর প্রশ্ন, সাম্প্রতিক ফাইড রেটিং লিস্ট অনুযায়ী ভারতের নাম্বার ওয়ান দাবা খেলোয়াড় হয়েছেন কে? Option A Arjun Erigaisi. দু হাজার সাতশো ছাপ্পান্ন এর স্ট্যান্ডার্ড রেটিং সহ এরিগাইসি বিশ্বের নবম স্থানে রয়েছে। ফাইড তালিকায় দ্বিতীয় স্থান অধিকারী ভারতীয় হলেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন বিশ্বনাথন আনন্দ, অপশন এ। পাঁচ নম্বর প্রশ্ন, কোন রাজ্যের আরও তিরিশটি জায়গার নাম পরিবর্তন করেছে চীন? অরুণাচল প্রদেশ, অপশন ডি। ভারত দ্বারা নিয়ন্ত্রিত অঞ্চলের উপর চীন তার দাবিকে শক্তিশালী করার জন্য অরুণাচল প্রদেশে তিরিশটি অবস্থানের জন্য চীনা নাম জারি করেছে। এই চতুর্থবার চীন একতরফাভাবে নাম পরিবর্তন করেছে, অপশন ডি। অরুণাচল প্রদেশ সম্পর্কে জানব। রাজধানী ইটানগর, মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, রাজ্যপাল lieutenant general K T Parnaik. National park Mouling Namdapha, বন্যপ্রাণী অভয়ারণ্য টালে eagle nest festival, Pakke Pagha hornbill festival. Current affairs দেখে নাও। অরুণাচল প্রদেশের খামতি চাল Monpa handmade paper G I tag পেয়েছে। অরুণাচল প্রদেশের ছাব্বিশতম জেলা হয়েছে কেই পেনিয়র। তেরো হাজার ফুট উচ্চতায় বিশ্বের দীর্ঘতম বাইলেন সেলা টানেল তৈরি করা হয়েছে অরুণাচল প্রদেশে। ভারতের প্রথম অয়েল পাম প্রসেসিং ইউনিট চালু হয়েছে অরুণাচল প্রদেশে। ছয় নম্বর প্রশ্ন, বিশ্বের সবথেকে শক্তিশালী লেজার উন্মোচন করা দেশ হয়েছে কোনটি? Romania, option C. এই শক্তিশালী লেজার স্বাস্থ্য খাত থেকে মহাকাশ পর্যন্ত সব কিছুতে বৈপ্লবিক অগ্রগতি ঘটাবে। রাজধানী বুখারেস্ট, মুদ্রা Romanian leu, option C Romania. সাত নম্বর প্রশ্ন, দু হাজার ছাব্বিশ কমনওয়েলথ গেমস হোস্ট করতে অস্বীকার করেছে কোন দেশ? সিঙ্গাপুর, অপশন বি। সিঙ্গাপুরের রাজধানী সিঙ্গাপুর, মুদ্রা সিঙ্গাপুর ডলার। আট নম্বর প্রশ্ন, S A R A H সারা নামে generative A I health assistant launch করেছে কে? এই প্রশ্নের উত্তর হচ্ছে option C W H O, World Health Organization. সারার ফুল ফর্ম হচ্ছে Smart A I Resource Assistant for Health. হুয়ের headquarter Geneva, প্রতিষ্ঠা সাতই এপ্রিল উনিশশো আটচল্লিশ, অপশন সি। নয় নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারতীয় পর্যটকদের জন্য ই ভিসা লঞ্চ করেছে কোন দেশ? লঞ্চ করেছে জাপান, অপশন এ, রাজধানী টোকিও, মুদ্রা ইয়েন। শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। সমগ্র মার্চ মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডিসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, চলো দশ নাম্বার প্রশ্ন, সম্প্রতি খরার কারণে জাতীয় দুর্যোগ ঘোষণা করেছে কোন দেশ? জিম্বাবুয়ে, অপশন বি। জিম্বাবুয়ের রাজধানী Harare, currency United States dollar. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। সাতই এপ্রিল তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন কে? সদানন্দ বসন্ত দাতে। দ্বিতীয় প্রশ্ন, বিশ্বের ধনী ব্যক্তির তালিকায় মুকেশ আম্বানির স্থান কত? দশম। এবং তৃতীয় প্রশ্ন, বিশ্বের প্রথম ওম আকৃতির মন্দির উদ্বোধন করা হয়েছে কোথায়? রাজস্থান। এই তিনটে প্রশ্ন ছিল তোমাদের হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো একবার দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, তেলেগু অভিনেতা আল্লু অর্জুনের মোমের মূর্তি উন্মোচন করা হয়েছে কোথাকার মিউজিয়ামে? সেকেন্ড কোশ্চেন, কোন দেশে ভারতের হাই কমিশনার নিযুক্ত হয়েছেন Dinkar Asthana? And third question, ভারতীয় লোকপালের নতুন জুডিশিয়াল মেম্বার নিযুক্ত হয়েছেন কে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক।
সাতই এপ্রিল কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, জাতীয় সমুদ্র দিবস পালন করা হয় কবে? পাঁচই এপ্রিল, অপশন এ। দুই নাম্বার, ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ পেয়েছেন কোন চিকিৎসক? কার্তিক কম্মরি, অপশন ডি। তিন নাম্বার, আইডব্লিউএফ ওয়ার্ল্ড কাপে ভারতীয় ওয়েটলিফটার বিন্দিরানী দেবী কিসের মেডেল জিতেছেন? ব্রোঞ্জের মেডেল জিতেছেন, অপশন এ। চার নাম্বার, কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে তৃতীয়বার শপথ গ্রহণ করেছেন Abdel Fattah al Sisi? Egypt, option D. রাজধানী কায়রো, মুদ্রা ইজিপশিয়ান পাউন্ড। পাঁচ নাম্বার প্রশ্ন, ভোটদানের ব্যাপারে যুব সম্প্রদায়কে উদ্বুদ্ধ করতে কাকে নিযুক্ত করেছে নির্বাচন commission? Ayushmann Khurrana, option B. ছয় নম্বর প্রশ্ন, মালদ্বীপের পর এবার ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চলতে দেখা গেছে কোন দেশে? বাংলাদেশ, অপশন এ। রাজধানী ঢাকা, মুদ্রা টাকা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাত নম্বর প্রশ্ন, কোথায় ক্যান্সারের জন্য জিন থেরাপি লঞ্চ করেছেন রাষ্ট্রপতি Droupadi Murmu? I I T Bombay, option B. আট নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত বিশ্বেশ্বরা রাও কোন ভাষার অভিনেতা ছিলেন? তামিল ভাষা। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল চৌষট্টি বছর। নয় নম্বর প্রশ্ন, সম্প্রতি দেশের প্রথম commercial crude oil strategic storage তৈরি করেছে কে? ভারত, option B. শেষ প্রশ্ন দশ নাম্বার, ইরা শিরোনামে প্রথম A I based movie trailer launch করেছে কোন দেশ? ভারত, option C. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।